জামাত ইসলামী এখানে তার কর্মী নিহত হয়েছে, আমরা সেই ব্যাপারে বিচার দাবি করছি। সুতরাং এর আগের পূর্বাপর কি ঘটনা এগুলো বের করার দায়িত্ব প্রশাসনের, এগুলো সামাজিক বিরোধ তারা দেবে। কিন্তু কাউসার সাহেবের সাথে এই ঘটনার কোনো এবং তার ছেলের তাদেরকে অন্যায়ভাবে, তাদের উপরে অমানবিক ভাবে তাদের উপরে নির্যাতন হয়েছে এবং তাদের হত্যা করা।
কোনো ন্যূনতম সম্পর্ক নাই।
ইমামকে রড দিয়ে পিটিয়ে হত্যা করা, এটা আসলে ছিল খুবই বেদনাদায়ক এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা মনে করি এটা নতুন ফ্যাসিবাদের আরেকটি উত্থান। সুতরাং এই অবস্থায় আমরা বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। আমরা মনে করি না যে বাংলাদেশ আবার হেলমেট বাহিনী থেকে রড বাহিনীতে কেউ পরিণত করুক। জামাতের নেতাকে হত্যা করা হয়েছে, কিন্তু সামাজিক একটি ঘটনা, সেই জায়গায় আমাদের উভয় পক্ষের কথা হয়েছিল যে হত্যাকারী যেই হোক তাকে বহিষ্কার করা হবে, এটা জানা যায় বক্তব্য ছিল।
হত্যাকারীকে
এবং পরবর্তী নেতৃবৃন্দকে নিয়ে উভয় দলের যখন ওনারা বসেছেন সেখানেও কিন্তু একই কমিটমেন্ট ছিল, কিন্তু সেই কমিটমেন্ট তো রাখা হয় নাই।
একই কথা ছিল, বরং উল্টা
বরং এখানে একটি জঘন্যতম কথা বলা হচ্ছে যে জামাত একটি স্বাভাবিক মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে। আমরা মনে করি এখানে আমরা কিন্তু সদর হসপিটালের নাম্বার সহ উল্লেখ করেছি, যিনি জীবিত অবস্থায় আহত হয়ে সরকারি হসপিটালে চিকিৎসা নিয়েছেন, তার মাথায় এবং ঘাড়ে আঘাত, সেটার একজন নিহত হওয়ার পরে সেটাকে কিভাবে স্বাভাবিক মৃত্যু বলা হয়, এটি আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। এবং এটি কোনো আমাদের রাজনৈতিক কোনো নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই জাতীয় কথা আসে, তাহলে আমরা মনে করি এটি সভ্য সমাজ এবং আমাদের সমাজ এটাকে কোনোভাবে গ্রহণ করবে না।
সমাজের বেড়ে যাবে।
মৃত্যুর আগে তার চিকিৎসা, তার আঘাতপ্রাপ্ত এই হসপিটালে যাওয়া, তাহলে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, এটা ভেরি ক্লিয়ার। কিন্তু সেখানে আবার বলা হচ্ছে, ইন্টারভিউ দেয়া হচ্ছে, একদিকে আমাদের সাথে বলা হলো যে আমরা এই ঘটনার সাথে সম্পৃক্তদেরকে বহিষ্কার করব, আবার এটাকে আরেকদিকে স্বাভাবিক মৃত্যু বলা হচ্ছে। আবার আরেকটি কথা বলা হয়েছে যে উনি এর আগে স্ট্রোক করেছেন, এটা স্বাভাবিক মৃত্যু। এই যে অনেক রকম কথা আমাদের এই জায়গাগুলোতে এসে গোটা জাতি কিন্তু বিভ্রান্ত। তিনি মূলত তার ছেলেকেই রক্ষা করবার জন্য, বাঁচানোর জন্য এখানে কিন্তু এই সন্ত্রাসীদের পক্ষ অবলম্বন করে দেখুন, কাউসার ভাই কিন্তু গিয়েছে তার ছেলেকে মেরে ফেলতেছে এবং তাদেরকে রক্ষা করার জন্য, তখন কিন্তু তাকে আঘাত করা হয়েছে। আবার তিনি যখন চিকিৎসা নিতে আসলেন, পৃথিবীর ইতিহাসে এটি মনে হয় জঘন্যতম আরেকটি অধ্যায় যে একজন ব্যক্তি চিকিৎসা নিতে আসার পরে সেখানে আবার ভয়ভীতি প্রদান প্রদর্শন করা হয়েছে। এটা মানবাধিকার, শিষ্টাচার সবকিছু লঙ্ঘন এবং গোটা পরিবার নিরাপত্তাহীনতা।
বাড়ির আশেপাশে মামলা হওয়ার পরে মামলা হওয়ার পরে
এটা রাজনীতিকরণ কারা শুরু করেছে? সন্ত্রাসীরা এখানে তাকে আহত করেছে এবং তিনি মারা গেছেন, কিন্তু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় মানে রাজনৈতিক দলের নেতাকর্মী যারা মামলার আসামি, তারা বিরাট একটি মিছিল করেছে, যেটা সোশ্যাল মিডিয়া আজকে আসছে।
স্বামী এজাহারভুক্ত স্বামী
তাহলে রাজনীতিকরণের সূচনাটা কে করলো, এটি আমাদের সাংবাদিক ভাইদের কাছে বড় প্রশ্ন। যদি এটা যে কোনো একটা ইনসিডেন্টে হয় তাহলে এটা তো থামানোর জন্য যাবেন, কিন্তু হুমকি দেয়া হচ্ছে এবং তিনি যেন চিকিৎসা নিতে না পারেন সেখানে এসে বাধা সৃষ্টি করা হয়েছে এবং তার গোটা পরিবার এখনো নিরাপত্তাহীনতার মধ্যে আছে।
এখনো হুমকি দিচ্ছে, এখনো হুমকি দিচ্ছে তার সন্তানকে এখন আবার হুমকি দিচ্ছে।
আরেকটি বিষয় বলা হয়েছে যে কনফিউশনটা, এবং এটা নিয়ে আমরা এখন উদ্বিগ্ন, আমরা এটা জাতির সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে এই রকম হত্যাকাণ্ডের পরে পোস্টমর্টেম হয় এবং এটা রিপোর্ট আসে এবং এই রিপোর্টগুলো এখানে যুক্ত হয়। কিন্তু এখন কিন্তু রিপোর্ট আসার আগেই কেউ কেউ এই ব্যাপারে কনফিউশন তৈরি করার চেষ্টা করছে। এই জন্য আমরা শঙ্কিত, কোন চাপের কাছে নতি স্বীকার করে যাতে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়ে, এখন কিন্তু কোনো দলীয় সরকার না, সুতরাং আমরা প্রত্যাশা করব জাতির কাছে, প্রশাসনের কাছে এবং যারা এই রিপোর্ট কার্যক্রমের সাথে সম্পৃক্ত, আমরা আশা করি মসজিদের একজন ইমাম, একজন এরকম সহজ সরল সাধারণ মানুষ, তার যে প্রকৃত হত্যাকাণ্ডের যে রিপোর্ট এবং তার ঘাড়ে আঘাতপ্রাপ্ত হয়ে জীবিত অবস্থায় তিনি একবার চিকিৎসা নিয়েছেন, আবার অসুস্থ হয়ে মৃত অবস্থায় হসপিটালে এসেছেন, এই রিপোর্টটি যাতে প্রকৃত সত্যিকার রিপোর্ট আসবে, এটা আমরা প্রত্যাশা করি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।